Welcome to All Defence Academy YouTube channel. যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে রেখো এবং লাইক করে দিও। আর পুরোনো বন্ধু যারা দেখছো তারা অবশ্যই শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো আজকে যে পার্টটা এনেছে সেটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ। এর আগে আরও পার্ট আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারবো। এটা সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার শতকরা, যে কোনো পরীক্ষায় দু থেকে তিন নাম্বার আসে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তো চলো বন্ধুরা শুরু করি। তো যে প্রশ্নটা হচ্ছে, একটি নির্বাচনের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ভোটার ভোটদানের বিরতি ছিলেন, যারা ভোট দিয়েছেন তার মধ্যে দুই পার্সেন্ট ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি ন হাজার দুশো একষট্টি ভোট পেয়ে থাকেন তবে মোট ভোটার কত? এখানে দেখতে পাচ্ছ এসএসসি সিজিএল এক্সাম দু হাজার তিন, মানে খুব টাফ একটা পরীক্ষা এসছে। তো তোমরাও ভালো করে শিখে রাখো, এরকম ধরনের প্রশ্ন আসলে কেমনভাবে করব। তো আমরা রিভার্স প্রসেসে করব নিচে থেকে। তো প্রথম আমরা কী লিখবো, ন হাজার দুশো একষট্টি, ন হাজার দুশো একষট্টি ইন্টু কত, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তো আমরা কি লিখবো এবার, একশো বাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আবার কি লিখবো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দু পার্সেন্ট ভোট কিন্তু যা কি হয়েছিল না বাতিল হয়েছিল। তো তাহলে আমরা কি লিখবো, একশো বাই নাইনটি এইট। এবার কি আছে বন্ধুরা, নির্বাচনের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ভোটার ভোট দান থেকে বিরত ছিলেন। তো পঁচিশ পার্সেন্ট ভোটার ভোট দান থেকে বিরত ছিল, আমরা লিখবো কি একশো বাই পঁচাত্তর। এটা ক্যালকুলেশন করলে আশা করছি উত্তরটা তোমরা পেয়ে যাবে। তো এটা এটা পঁচিশ দিয়ে কাটছি চার, এটা পঁচিশ দিয়ে কাটছি তিন, এটা পঞ্চাশ দিয়ে কাটছি, এই দুই দিয়ে কাটছি পঞ্চাশ, এটা তোমার হচ্ছে ফর্টি নাইন, আর এটা তোমার পঁচিশ দিয়ে কাটছি চার, আর এটা পঁচিশ দিয়ে কাটছি তিন। এবার আসছি কি, এবার আমি নয় দিয়ে কাটছি, এবার আমি এবার সাত দিয়ে কাটছি, এটা সাত দিয়ে কাটছি, সাত সাতা উনপঞ্চাশ, আর এটা সাত দিয়ে কাটছি, সাত একে সাত, সাত তিন, আর এটা থাকে তোমার দুই, সাত দুগুণে চোদ্দো, দুই, এটা থাকছে তিন সাতে একুশ। এটা হলো। আবার এটা সাত দিয়ে কাটা যাবে, আবার এই সাত দিয়ে কাটছি, এটা কত কাটছি, সাত একে সাত, সাত আট, সাতাশটে ছাপ্পান্ন, আর সাত নয় তেষট্টি, এটাই এটা হলো। এবার এরপরে বন্ধুরা যেমন এই তিন এই তিন আছে, দুটো তিন গুণ করলে কত হয় বন্ধুরা, নয় হবে। তো এই নয়টাকে ডাইরেক্ট কেটে দিচ্ছি আমরা, এই তিন এই তিন দিয়ে নয় কেটে দিলে কত হয় বন্ধুরা, এখানে একুশ, টোয়েন্টি ওয়ান।
ঠিক আছে, এবার যেটা গুণ করবো সেটা কি আছে বন্ধুরা, উপরে দেখো twenty one, twenty one into উপরে কি আছে, এটার আছে চার আছে উপরে, এটা চার আছে, চার ইন্টু আর এটা কত আছে পঞ্চাশ, এটা মাঝখানটা পঞ্চাশ আছে, আর শেষেরটা আবার কত আছে চার, চার আছে। এই কটা তোমরা গুণ করলে এটা কত আসবে বন্ধুরা, এটা এটা সমান সমান গুণ করলে কত আসবে ষোলো হাজার আটশো। ঠিক আছে, তো এখানে অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। আশা করছি বন্ধু তোমরা বুঝতে পারলে, এটা রিভার্স প্রসেসে করলে এই অঙ্কটার সমাধান হয়ে যাবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ ডেলি আমাদের অঙ্ক জিআই জিকে ম্যাথ কিন্তু এখান থেকে ইউটিউবে আপলোড হচ্ছে। তো তোমরা যে সমস্ত পরীক্ষা যারা দিচ্ছ, যারা অল ডিফেন্স একাডেমি, এটা কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত, যারা আসতে পারছো না, আমাদের এখানে আবাসিকের ব্যবস্থা আছে, অফলাইন ক্লাস হয়, যারা আসতে পারছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাড়িতে প্রিপারেশন নিও। আর যারা চলে আসতে যাচ্ছে অল ডিফেন্স একাডেমিতে কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত, তোমরা অবশ্যই চলে এসো, খুব যত্ন সহকারে এখানে পড়াশোনা করানো হয়। নেক্সট প্রশ্নটা দেখে নেবো। প্রশ্নটি হচ্ছে, কোনো পরীক্ষায় রাম থার্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নাম্বারের জন্য ফেল করে এবং মোহন চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পেয়ে পাঁচ নম্বর থেকে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেল। পরীক্ষায় পাঁচ নাম্বার শতকরা কত? এখানে কিন্তু পরীক্ষায় কত নাম্বার সেটা চাইনি, এই অঙ্ক অঙ্কটা দুরকম থাকে, কত নাম্বার আছে টোটাল নাম্বার আর এছাড়া শতকরা। তো তো এই রকম অঙ্কগুলো আমরা কেমন করবো, তাহলে আমি লিখলাম যে রাম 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 কত পেয়েছে তিরিশ পার্সেন্ট, রাম তিরিশ পার্সেন্ট, আর মোহন মোহন কত পেয়েছে না চল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, মোহন চল্লিশ পার্সেন্ট পেয়েছে। এবার কি বলছে, রাম কিন্তু তিরিশ পার্সেন্ট পেয়ে কত নাম্বারের জন্য ফেল করছে না পনেরো নাম্বারের জন্য, পনেরো নাম্বারের জন্য ফেল করলো রাম। এবার কি করছে মোহন, সেখানে কি বলছে চল্লিশ পার্সেন্ট পেয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ নাম্বার বেশি পেলো। ঠিক আছে, তাহলে আমি এদের পার্সেন্টেজ দেখে নেবো, রাম আর মোহনের পার্সেন্টেজের পার্থক্য কত দশ, দশ, আর এদের যে নাম্বারটা তাহলে কত আসছে বন্ধুরা টোটাল, তাহলে এখান থেকে এটা পঞ্চাশ, তাহলে এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা দশ মানেই কিন্তু পঞ্চাশ। এবার যদি এখানে টোটাল নাম্বারটা চাই তাহলে কিন্তু দশ মানে পঞ্চাশ, তাহলে একশো মানে কত পাঁচশো হয়ে যেত, কিন্তু এটা আমাদের চাইনি, পাঁচশো হয়ে যেত, তাহলে এটা আমি চাইনি, চেয়েছে কি শতকরা কত, তাহলে দশ মানে পঞ্চাশ মানে বন্ধুরা এক মানে কত, এক মানে তাহলে তোমার পাঁচ, এক পার্সেন্ট মানে কত পাঁচ, এখানে দশ পার্সেন্ট মানে পঞ্চাশ হলো, এক পার্সেন্ট পাঁচ হলো। এবার থাকছে যে রাম যেটা পেয়েছে তিরিশ পার্সেন্ট, এবার পনেরো পনেরো পার্স পনেরো পনেরো নাম্বারের জন্য ফেল করছে, তাহলে এক পার্সেন্ট মানে যদি পাঁচ হয় তাহলে এখানটা পনেরো মানে এখানে পনেরো নাম্বার মানে ক পার্সেন্ট হবে, এখানে দেখতে পাচ্ছি পনেরো আছে, তো পনেরো মানে ক ক পার্সেন্ট হবে, পনেরো মানে কিন্তু তিন পার্সেন্ট, দেখতে পাচ্ছ পনেরো মানে কিন্তু তিন পার্সেন্ট।
পনেরো মানে কিন্তু তিন পার্সেন্ট হচ্ছে। আমি এখানে লিখছি ভালো করে, পনেরো মানে কিন্তু তিন পার্সেন্ট হচ্ছে, ঠিক আছে, তিন পার্সেন্ট। তাহলে রাম কত পেয়েছিল? তিরিশ পার্সেন্ট। তাহলে এখন কত কত হচ্ছে ওর? আরও তিন পার্সেন্ট প্লাস হচ্ছে, তার মানে তিরিশ, তখন আসছে কত বন্ধুরা? তিরিশ প্লাস তিন, তার মানে টোটাল কত নম্বর পেতে হবে ওর? তেত্রিশ পার্সেন্ট। তেত্রিশ পার্সেন্ট পেলে কিন্তু ও পাস করে যাবে। তো এখানে কোন অপশন সঠিক? অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তোমরা বন্ধুরা যেটা মোহন ধরেও করতে পারো, কোনো অসুবিধা নেই। কেন বলছি, মোহন ধরে করলে মোহনের কত আছে? পঁয়ত্রিশ। এখানে দেখতে পাচ্ছ মোহনের পঁয়ত্রিশ আছে, তো পঁয়ত্রিশ মানে কিন্তু কত হচ্ছে, মানে এখানে এক পার্সেন্ট মানে পাঁচ, পঁয়ত্রিশ মানে কত হচ্ছে? সাত, সাত, সাত হচ্ছে। তাহলে সাত মানে মোহন পেয়েছিল কত? চল্লিশ। এখানে যদি তুমি সাত বিয়োগ করে দাও কত হবে? তেত্রিশ পার্সেন্ট। তো যেটা ধরে করবে সেটা কিন্তু উত্তর তোমাদের আশা করছি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আশা করছি বন্ধু তোমরা বুঝতে পারছো। নেক্সট প্রশ্নটা দেখে নেব। এখানে বলছে এক ব্যক্তি ব্যক্তির বেতনে প্রথম দশ পার্সেন্ট বেড়ে তারপরে পাঁচ পার্সেন্ট কমে এখানে কুড়ি হাজার নশো টাকা হলো, তার প্রাথমিক বেতন কত টাকা ছিল? এটা অঙ্কগুলো কেমনভাবে করবো, জাস্ট আমরা বসিয়ে দেবো। এখানে কত বলছে? কুড়ি হাজার নশো, কুড়ি হাজার নশো ইন্টু এবার দশ পার্সেন্ট বেড়েছে, দশ পার্সেন্ট বেড়েছে মানে আমরা একশো বাই একশো বাই একশো দশ করলাম, তারপরে হচ্ছে পাঁচ পার্সেন্ট কমেছে, পাঁচ পার্সেন্ট কমেছে মানে একশো বাই পঁচানব্বই। এর কাটা ক্যালকুলেশন করি, এটা দেখি ক্যালকুলেশন করলে এখান থেকে তুমি পেয়ে যাবে বন্ধুরা, ধরো এই একটা জিরো কাটলাম, এই একটা জিরো কাটলাম, এখানে তুমি কেটে দাও, এখানে কাটলে তোমার পঁচানব্বই আছে, তো পাঁচ কুড়ি শ কুড়ি হচ্ছে, আর এখানে উনিশ হচ্ছে, উনিশ হচ্ছে। এবার এছাড়া তেমন তুমি কেটে এগারো দিয়ে কাটছি, এটা এগারো একে এগারো, এবার এখানে হচ্ছে নয়, নয় এগারো নিরানব্বই, এটাই, আর দুটো জিরো আছে। এরপরে কী দিয়ে কাটলাম? উনিশ দিয়ে কাটবো, দেখো উনিশ একে উনিশ, তার মানে এটা একশো। তাহলে এখন বন্ধুরা কি আছে এখানটায়? উপরে কত আছে না, উপরে আছে একশো, দেখতে পাচ্ছ একশো আছে, এখানে একশো আছে, একশো ইন্টু কত আছে বন্ধুরা, এখানে দশ আছে, আবার এখানে কত আছে লাস্টে দুই আছে, কুড়ি আছে। তাহলে এখানে করে নি বন্ধুরা, এখানে তার মানে কত হচ্ছে, এখানে কুড়ি হাজার, দেখতে পাচ্ছ এখানে এক দুই তিনটে শূন্য, এখানে চারটে শূন্য, আর এখানে দুই একে দুই, তার মানে কুড়ি হাজার, কুড়ি হাজার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পারবে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্নটা দেখে নেব।
এটা হচ্ছে একটি শহরের জনসংখ্যা একটি নির্দিষ্ট হারে প্রতি বছর বৃদ্ধি পায়। বর্তমান জনসংখ্যা বারো হাজার হলে দু বছর পরে হয় আঠেরো হাজার, তো ছ বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে প্রথমে জনসংখ্যা কত ছিল বন্ধুরা? বারো হাজার। দু বছর পর কত হয়েছে বন্ধুরা? আঠেরো হাজার, আঠেরো হাজার। তার মানে দু বছরে কত বেরিয়েছে? দু বছরে কত বেরিয়েছে না ছ হাজার। দু বছরে যদি ছ হাজার এক্সট্রা হয় তাহলে এক বছরে নিশ্চয়ই কত হবে? তিন হাজার। এক বছরে তিন হাজার হবে, পরিষ্কার। তাহলে এক বছর যদি তিন হাজার হয় তাহলে এখানটা ছ বছর চেয়েছে, তাহলে ছ বছর মানে হচ্ছে ছয় ইন্টু তিন, তিন ছয় কত হয় বন্ধুরা? আঠেরো হাজার, আঠেরো হাজার। তো ওর বর্তমান জনসংখ্যা কত? বারো, এদিকে বারো এদিকে আঠেরো, তাহলে বারো আর আঠেরো যোগ করলে কত হয় বন্ধুরা? তিরিশ হাজার। ঠিক আছে, আমি আর জিরো করে দিলাম, তিরিশ হাজার তাহলে উত্তর হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কোনটা হচ্ছে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যায়। যদি ভালো লাগে বন্ধুরা, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার এবং কমেন্ট করো। আর অল ডিফেন্স একাডেমি থাকা খাওয়ার ব্যবস্থা আছে কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত। যারা পড়তে চাচ্ছে অফলাইন যদি ক্লাস ভালো লাগে তারা অবশ্যই চলে এসে যত্ন সহকারে পড়াশোনা করানো খুব কম ফিসের মাধ্যমে। ছেলে মেয়েদের জন্য পৃথক পৃথক আবাসিকের ব্যবস্থা আছে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। আর নতুন বন্ধুদের অবশ্যই বলবো বন্ধু একটু শেয়ার করে দিয়ে বন্ধুর সাথে, যাতে যারা অল ডিফেন্স একাডেমিতে আসতে পারছে না, বাড়িতে প্রিপারেশন নিচ্ছে, তারা অবশ্যই কারণ এখানে সাহায্য পায়। নেক্সট প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে একটি বিদ্যালয়ে ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত টু is to three. যদি কুড়ি পার্সেন্ট ছাত্র তিরিশ পার্সেন্ট ছাত্রী প্রাপ্তবয়স্ক হয় তবে অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যার হার কত? এখানে সংখ্যা চায়নি কিন্তু বন্ধু, সংখ্যার হার চেয়েছে। তো এইভাবে আমরা কেমনভাবে করব? তো এখানে দেখছি যে ছাত্র ছাত্র ছাত্রী, তাহলে ছাত্র হচ্ছে two per two is to দিয়েছে আর ছাত্রী দেখি থ্রি। তাহলে এবার বন্ধু দেখবো এইটাকে আমি কনভার্ট করে নিচ্ছি, এই কুড়ি পার্সেন্টটাকে আমি করে নিলাম টু পার্সেন্ট, এটা আমি কি করে নিলাম দুশো করে নিলাম, এটা ছাত্র দুশো, ছাত্রী করে নিলাম কত তিনশো, তিনশো করে নিলাম। ঠিক আছে, এবার তারপর আমি যে আসছি, এবার বলছে যে কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী প্রাপ্তবয়স্ক, যদি কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী প্রাপ্তবয়স্ক হয় তাহলে অপ্রাপ্তবয়স্ক কত হচ্ছে? কুড়ি পার্সেন্ট মানে দুশোর কুড়ি পার্সেন্ট কত হবে চল্লিশ, তাহলে অপ্রাপ্তবয়স্ক সংখ্যা কত হবে একশো ষাট হবে। দুশোর মধ্যে যদি তুমি চল্লিশ বাদ তাহলে একশো ষাট থাকছে। ঠিক আছে, এবার এদিকে আসছি, এখানে বলছে তিরিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক, তাহলে অপ্রাপ্তবয়স্ক তিরিশ পার্সেন্ট মানে তিনশো তিরিশ পার্সেন্ট হলে নব্বই, তাহলে টোটাল তিনশোর মধ্যে যদি নব্বই বাদ দিই তাহলে কত হচ্ছে দুশো দশ। এটা কিন্তু কিন্তু কত হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক, ঠিক আছে। তো একটা হচ্ছে একশো ষাট ছেলে আর এক একটা হচ্ছে দুশো দশ। তো এখানে কি বলছে যে ছাত্রছাত্রীদের সংখ্যার হার কত? তো ছাত্রীর সংখ্যার হার আমরা যদি বের করতে চাই তাহলে দেখো অপ্রাপ্ত বয়স্ক কত হচ্ছে এখানটা একশো ষাট আর দুশো দশ কত হচ্ছে এখানে তিনশো তিনশো সত্তর, কত হচ্ছে তিনশো সত্তর। আর টোটাল টোটাল যে সংখ্যাটা কত আছে বন্ধুরা, এই ছাত্রছাত্রীর সংখ্যা দেখো এখানে দুশো আছে আর এখানে তিনশো আছে, টোটালটা কত পাঁচশো। তো এখানে তুমি পাঁচশো লেখো, পাঁচশো লেখো আর একশো দিয়ে ক্যালকুলেশন করো, একশো, এই একশোটা এখানে লিখলাম। তো এই দুটো জিরো এই দুটো জিরো কাটা কাটা গেল, এই পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ চারে কুড়ি, চুয়াত্তর পার্সেন্ট। তো এখানে কোনো অপশন সঠিক হবে বন্ধুরা, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আশা করছি বন্ধু তোমার ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে।